হ্যালো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে যে প্রোডাক্টের ব্যবসাটি সম্বন্ধে জানতে চলেছেন, এই প্রোডাক্টের চাহিদা বর্তমান সময়ে তো রয়েছে, আগামী দশ বছরে দেখতে পারবেন এই প্রোডাক্টের চাহিদা আরও একশো গুণ বেড়ে গেছে। যত দিন যাবে এই প্রোডাক্টের চাহিদা কিন্তু বাড়তেই থাকবে। তো আপনারা যদি এই মেশিনটি নিয়ে এই প্রোডাক্ট তৈরি করে ব্যবসা শুরু করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলস হবে বলবার জন্য এবং প্রোডাক্ট তৈরি করে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কী সেই প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট নিয়ে কি করে আপনারা ব্যবসা শুরু করবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলবেন।
নমস্কার, আমার নাম প্রীতি সাহা। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
তো আপনাদের এই রয়্যাল মেশিনারি অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
এটা আপনাদের কলকাতা সোদপুর রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া, লোকনাথ মন্দিরের ঠিক অপোজিট সাইডে অবস্থিত আছে। আপনারা শিয়ালদা দিয়ে দুটো স্টেশন নিয়ারেস্ট পেয়ে যাবেন, একটা সোদপুর, একটা মধ্যমগ্রাম। যে কোনো একটা স্টেশন হয়ে আসতে পারেন, অথবা যেই দর্শক বন্ধু হাওড়া দিয়ে আসতে চাইছেন তারা এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম হয়ে অনায়াসে আমাদের অফিস লোকেশনে আসতে পারেন।
তো আপনাদের এই প্রতিষ্ঠান থেকে তো আপনারা এর আগেও আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের business আইডিয়া দিয়েছেন। আজকে দর্শক বন্ধুদের কি business সম্বন্ধে বলতে চলেছেন এবং কি machine দেখাতে চলেছেন?
আজকে দেখুন, আমরা প্রতিনিয়ত একটা নতুন business আইডিয়া নিয়ে আসি। এছাড়া আমাদের এখানে প্রচুর অপশান আমরা পেয়ে যাচ্ছেন মেশিনারি দিক থেকে, ব্যবসার দিক থেকে। তো সেই দিক থেকেই দেখিয়ে আমরা আজকে যেই বিজনেসটার কথা নিয়ে আজকে আলোচনা করব, সেটা এমন একটা business যার জন্য না আপনাদের কোনো রকম জায়গার রিকোয়ারমেন্ট তেমন আছে, না আপনাদের তেমন কোনো লাইসেন্সের প্রয়োজন পড়ে। বেসিক একটা লাইসেন্স হলেই হয়ে যায়। এছাড়া আপনারা এটা ঘরের লাইনের দ্বারাও আপনারা চালিত করতে পারছেন, মানে বাড়ির যে ইলেকট্রিসিটি ডোমেস্টিক লাইনেও এটা আপনারা চালাতে পারেন, চাইলে ম্যানুয়ালিও আপনারা করতে পারেন। তো দুটো ওয়েতে আপনি মেশিনটা শুরু করতে পারেন নিয়ে। সেটা কি business, সেটা হলো বাংলায় যদি আমরা বলি ইট বানানোর machine, আর যদি আমরা এটাতে বলি ফ্লাই অ্যাশ ব্রিক বানানোর machine. তো একটা মেশিনের দ্বারা আপনারা যে আমরা ইটটা যে আমরা দেখি, যেটা আমাদের ঘর বা কারখানা তৈরির ক্ষেত্রে যে লাগে বিভিন্ন কাজে, সেই ইটটা তৈরি করব একটা মেশিনের দ্বারা। সেই মেশিনটা নিয়েই আজকে আমরা আলোচনা করব।
তো ম্যাডাম প্রথমেই বলে দিন, আমরা যে লাল ইট দেখি, লাল ইট আর ফ্লাই অ্যাশ ব্রিক, এই দুটোর মধ্যে ডিফারেন্স কী রয়েছে?
দেখুন, লাল ইট হচ্ছে একটা আলাদা, আর ফ্লাই অ্যাশ ব্রিক হচ্ছে একটা সম্পূর্ণ আলাদা। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, দুটোর ওয়েট ক্যারি করার ক্ষমতাটাও আলাদা। তো সেটা নিয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা রয়েছে, এই মেশিনটার দ্বারাই আপনারা ইট তৈরি করতে পারছেন।
ম্যাডাম, ইট তৈরির এটা কী machine রয়েছে?
এটা আপনার হাইড্রোলিক machine আছে। তো এটার আপনারা হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক আছে, ম্যানুয়াল পেয়ে যাবেন আপনারা চাইলে, যেটা ম্যান পাওয়ারের প্রেশারের দ্বারা হচ্ছে, ঠিক আছে।
এর মধ্যে ডিফারেন্স আছে অনেক কিছু,
আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিকের দ্বারা হবে, মানে হাইড্রোলিক দেখতেই পাচ্ছেন এই যে জিনিসটা রয়েছে, হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে জিনিসটা বেরিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ডাইস রয়েছে, এই ডাইস আপনারা চাইলে আপনাদের যেরকম সাইজ রিকোয়ারমেন্ট থাকবে ইটের, সেরকম সাইজের আপনারা অর্ডার দিয়ে করে নিতে পারছেন। এই চারটে চারটে ইট করে আপনার একবারে তৈরি হচ্ছে মেশিনের দ্বারা। তো মেশিনে দেখতে পাচ্ছেন জায়গার রিকোয়ারমেন্ট কিন্তু তেমন একটা নেই, এই টোটালি একটা এইটুকু জায়গার মধ্যে পুরো সেট আপটা আপনি করে নিতে পারছেন। এই এই জিনিসটাও কিন্তু এই মেশিনের মধ্যে থাকছে। এই জিনিসটার মধ্যে আমাদের যে লিকুইডটা আমরা দেবো, যে জিনিসটা আমরা মেশাচ্ছি সেটা ফ্লাই অ্যাশ, হ্যাঁ র মেটেরিয়ালস, হ্যাঁ র মেটেরিয়ালটা এটার মাধ্যমে দেওয়ার মাধ্যমে ডাইজের মাধ্যমে আকারে বেরিয়ে আসছে জিনিসটা।
মানে র ম্যাটেরিয়ালসটা এখানে দিতে হবে, তাই তো? আচ্ছা ম্যাডাম, এই ইটগুলো তৈরি করবার জন্য র মেটেরিয়ালস হিসেবে কী প্রয়োজন হয়?
দেখুন র মেটেরিয়ালস বেসিক জিনিসগুলো লাগে, যেমন আপনার জল লাগছে, বালি লাগছে, সিমেন্ট লাগছে, আরও অনেক কিছু থাকে যেগুলো আপনারা অন টেবিল আসলে আমরা বলে দেবো, গাইড করে দেবো সম্পূর্ণ কি কি লাগছে। এছাড়া আপনারা কোথা দিয়ে পাবেন, দেখুন আমরা সবাই জানি এখানে আপনাদের আশেপাশে সবার জায়গায় যেগুলো থাকে বেসিক্যালি নর্মালি নিডেবল যেগুলো থাকে, ঘর বানানোর জিনিস আপনারা যে কোনো এলাকায় যে কোনো আপনার কনস্ট্রাকশনের যে কাজগুলো হয় সেখান থেকেই আপনারা পেয়ে যাবেন। কংক্রিট ব্রিক আপনারা চাইলে বানাতে পারছেন এই মেশিনের দ্বারাই। তো সব কিছু একটা মেশিনের দ্বারা আপনার দু তিন রকমের প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারছেন।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করবো এই মেশিনের মাধ্যমে দর্শকদের যদি একটু ইট তৈরি করে দেখান।
অবশ্যই অবশ্যই আমরা দেখাবো যে জিনিসটা নিয়ে আলোচনা করলাম। তো চলুন আমাদের যেখানে মেশিনটি চলছে, আপাতত আমাদের যে কারখানায় যে মেশিনটা চলছে, প্রোডাক্ট বেরোচ্ছে, সেরকমই আমি আপনাকে পুরো দেখাচ্ছি লাইভ। তো চলুন দেখিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে মিক্সারটা দেখছেন, এই মিক্সারটা চাইলে আপনারা ম্যানুয়ালি করতে পারেন, অথবা এইটার জন্য আপনারা একটা মিক্সারও কিনে নিতে পারছেন। তো দেখছেন এখানে মিক্সারের মধ্যে যেই প্রোডাক্টগুলো আমরা বললাম, জল, বালি, সিমেন্ট সমস্তটাই রেশিওর মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা খুব সুন্দরভাবে মিক্স করার পরে এই যে দেখছেন এই পাত্রটার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার দেখুন আপনারা মেশিনের দ্বারা ইটটা যে ডাইস লাগানো রয়েছে ওই ডাইসের আকারে সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার এটা আপনারা চাইলে ম্যানুয়ালি রোদে শুকাতে পারেন, দু তিন আপনারা চব্বিশ ঘন্টা রোদে রেখে দিলে শুকিয়ে যাবে আরামসে, অথবা আপনারা ভাট্টি বানিয়ে ভাট্টিতে করে নিতে পারছেন।
তো কত সিম্পলভাবে দেখলেন, একটুখানি সময় লাগছে, তবে আপনার জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে আসছে। তো এটা হয়ে গেল ম্যানুয়াল machine.
আচ্ছা ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে ইট তৈরি করে দেখালেন, এবার এই machine যদি কোনো দর্শক বন্ধু নিতে চান কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন?
দেখুন, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও machine সাপ্লাই করে থাকি। যদি কোনো দর্শক বন্ধু ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে এখন এই ভিডিওটি দেখছেন আর মনে করছেন মেশিনটি পারচেস করবেন, তাদের জন্য বলবো অলওয়েজ welcome. আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করুন। আমরা বাই ট্রান্সপোর্টের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও machine সাপ্লাই করি, তো কোনো রকম অসুবিধা নেই।
মানে অল ইন্ডিয়া আপনারা সাপ্লাই দিতে পারবেন, তাই তো?
একদম।
আচ্ছা ম্যাডাম, এই ইটগুলো তৈরি করে, তৈরি তো হয়ে যাবে machine চালালে, তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
দেখুন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে মার্কেটিংটা নিজেদেরকে একটু সার্ভে করতে হয়, কারণ machine তো আমাদের কাছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, এর আগে আমাদের এখানে অনেক ধরনের মেশিনের আইডিয়া আমরা দিয়ে থাকি। তো মার্কেটিংটা নিজেদেরকে করতে হবে। হ্যাঁ, আমরা এটুকু বলতে পারি আপনাদের আশেপাশে যত কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছে সেখানে আপনারা ন্যূনতম ছোটো ছোটো অর্ডারগুলো ক্যারি করুন। তাতে কি হবে, আপনার যে প্রোডাক্টটা আছে তারা ইউজ করে দেখতে পাবে, যদি তাদের প্রোডাক্টটাই ভালো লাগে তারা নিশ্চয়ই বড় বড় অর্ডারও আপনাদের দেবে। এইভাবেই আপনাদের চেন ওয়াইজ কাজ করতে হবে। আর এই প্রোডাক্টটা যেটা আছে, যেটা আমরা বলছি ইট, ইট এমন একটা জিনিস যেটা আপনাদের সবসময় দরকার পড়ে কম বেশি। এখন আপনাদের ফ্ল্যাট তৈরি করতেও ইট লাগবে, ঘর বাড়ি করতেও ইট লাগবে, কারখানা তৈরি করতেও ইট লাগবে। তো আপনাদের এইগুলো তো ম্যান্ডেটরি হয়ে গেছে সব জায়গাতে। এমন তো নয় যেটা কোনো সিজনাল business, এটা আপনার বারো মাসই চলছে। এবার এটা আপনার গ্রাম বা শহর ভিত্তিও কোনো business নয়, এটা আপনার সব জায়গায় হয়। তো মার্কেটিং করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা সব থেকে ভালো হয় প্রথমে কম কম প্রোডাক্ট আপনারা করে, কম কম প্রোডাক্ট করে সার্ভে করে মার্কেট ধরে তারপর আপনার প্রোডাক্টটা আস্তে আস্তে বাড়ান। এতে কী হবে, আপনাদের মার্কেটিংটা করতে সুবিধা হবে। আর এই প্রোডাক্ট কিন্তু আমাদের যেমন আমরা আটা ময়দা এরকম এক কেজি দু কেজি করে বিক্রি হয়, এরকমভাবে কিন্তু বিক্রি হবে না। এটা কিন্তু আপনার বাল্কে বিক্রি হবে। যখনই বিক্রি হবে আপনার প্রোডাক্টটা, যেমন একটা ঘর বানানোর জন্য একটা হিউজ কোয়ান্টিটির ইট দরকার হয়, তো সেক্ষেত্রে আপনারা যদি একবার মার্কেটে আপনার প্রোডাক্টটা ভালোভাবে তৈরি করে আনতে পারেন আর আপনার প্রোডাক্টে যদি ওয়েট ক্যারি করার ক্ষমতাটা ঠিকঠাক থাকে, তো সেক্ষেত্রে আপনার বাল্কে বাল্কে বেরোবে। আপনার মানে মার্কেটিংয়ের জন্য আপনি মাল দিয়ে উঠতে পারবেন না এরকম।
আচ্ছা ম্যাডাম, এই ইট তৈরির machine তো নিয়ে গেল, আর নিয়েই কিন্তু কেউ এটা চালাতে পারবে না বা তৈরি করতে পারবে না, এর জন্য একটা প্রশিক্ষণের প্রয়োজন হবে, এটা কি আপনারা দিয়ে থাকেন?
অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে শুধু ইট বানানোর মেশিনের জন্য নয়, আপনারা যে কোনো machine এখান থেকে নেবেন তার প্রশিক্ষণের জন্য আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, গিয়ে পুরো প্রশিক্ষণ দিয়ে সেই machine থেকে প্রোডাক্ট বার করে আপনাকে পুরো দেখিয়ে আসবে যে আপনি কি করে মেশিনটি অপারেট করবেন।
মানে সমস্ত কিছু শিখিয়ে দেবে, তাই তো?
একদম।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে তো বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা এই ধরনের ইটের মেশিনগুলো বিক্রি করছে, ম্যানুয়াল তারপর অটোমেটিক সমস্ত ধরনের machine বিক্রি করছে। তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, সবথেকে বড় পয়েন্ট হচ্ছে আমাদের কোম্পানিতে আসার একটাই কারণ, আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারার কোম্পানি, যেখানে আমাদের মানে নিজস্ব প্রোডাক্টটা তৈরি হচ্ছে। তো আর এছাড়া আপনারা এখান থেকে সার্ভিসটা পাচ্ছেন, টেকনিশিয়ানের সুবিধা পাচ্ছেন, গ্যারেন্টি ওয়ারেন্টি পাচ্ছেন, কোনো রকম অসুবিধা হলে আপনারা ডিরেক্ট এখানে এসে কন্ট্যাক্ট করতে পারছেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা সমস্ত কিছু ফেসিলিটি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা বলবো দর্শক বন্ধু, তো অবশ্যই কোম্পানি তো অনেকে আছে, আপনারা অবশ্যই দশ জায়গায় যাচাই করে তবেই machine নেবেন। আমরা বলছি না আপনারা এখান থেকে আসুন এখান থেকেই নিন, আপনারা অবশ্যই দশ জায়গায় যাচাই করে তবেই মেশিনটি নিন।
মানে আপনাদের কাছে আসলে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তাই তো?
না, আপনারা আসলে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তবে অবশ্যই আপনারা আসুন, আমরা চাই আপনারা ভিজিট করুন, আপনারা নিজে চোখে machine দেখুন, মেশিনের সম্বন্ধে এসে জেনে যান। ও দেখুন, ভিডিওসের মাধ্যমে অনেক সময় আমরা হয়তো সমস্তটা গাইড আপনাকে করতে পারছি না বা আপনারা বুঝতে পারছেন না, সেক্ষেত্রে যখন আপনি অন স্পট ভিজিট করবেন আপনাদের বুঝতে সুবিধা হবে, মেশিনটা আপনারা নিজে চোখে দেখতে পারবেন, প্রোডাকশানের ব্যাপারটাও আপনারা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা ভিজিট করুন।
ভিজিট করলে ভালোভাবে ওরা বুঝতে পারবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি গ্রামে শহরে সব জায়গায় করা যেতে পারে?
একদম, আমি তো প্রথমেই বললাম যে এটা কোনো গ্রামাঞ্চল বা শহরাঞ্চল ভিত্তিক বিজনেস নয়, এটা আপনারা যে কোনো জায়গায় শুরু করতে পারেন, শুধু মার্কেটিংটা আপনাদের ঠিকঠাক করতে হবে।
তাও একটু যদি বলে দেন যে কারা কারা এই ব্যবসাটি করতে পারে।
এটা সবাই করতে পারে স্যার, এটার জন্য কোনো রকম মানে আপনার যে জানতে হবে বা শিখতে হবে বা শেখার দরকার আগে থেকে এরকম কোনো ব্যাপার নেই। এটা নর্মাল ঘরের লোক দ্বারা করতে পারবেন, যারা কাজ করছেন পাশাপাশি এইটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আপনাদের মেশিনে গ্যারেন্টি ওয়ারেন্টি রয়েছে, তাই তো?
অবশ্যই অবশ্যই এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি।
আর এই machine চালানোর জন্য কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
ডোমেস্টিক লাইনেই হয়ে যায়, এটার জন্য কোনো রকম আলাদা করে লাইন নেওয়ার প্রয়োজন নেই।
মানে বাড়ির যে ইলেকট্রিক কানেকশন আছে সেই ইলেকট্রিক কানেকশনে চালাতে পারবে।
হ্যাঁ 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 একদম। আর ম্যানুয়াল machine নিলে কারেন্টেরও প্রয়োজন হয় না।
আচ্ছা ম্যাডাম, যারা এই ভিডিওটি দেখছে, দেখে ভাবছে যে একটি ব্যবসা করব, তারা ব্যবসার কিছু জানে না, তারা কি এই ব্যবসা আসতে পারে? কি বলবেন তাদের উদ্দেশ্যে?
একদম, যারা ঘরে বসে ভাবছেন যে ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, কি ব্যবসা করবেন ভেবে উঠতে পারছেন না, আপনার কম খরচায় কম জায়গায় কম রিকোয়ারমেন্টের মধ্যে কি ব্যবসা শুরু করা যায়, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা এই ব্যবসাটা একবার ট্রাই করে দেখুন। দেখুন, যে কোনো ব্যবসায় আপ অ্যান্ড ডাউন থাকে, তো সেই কথা ভেবে মাথায় রেখে আপনারা এই ব্যবসাটা করে দেখুন, একবার শুরু করে দেখুন। কারণ এটার যে প্রোডাক্ট, যে মানে আপনার যে রেডি প্রোডাক্ট, সেটার ডিমান্ড কিন্তু বারো মাস থাকছে। আর এখন জায়গায় জায়গায় আমরা দেখছি ফ্ল্যাট হচ্ছে, তো ফ্ল্যাটের ক্ষেত্রে ইট কিন্তু মাস্ট, ইট তো লাগছে, ইট ছাড়া একটা ফ্ল্যাট তৈরি কী করে হচ্ছে? ইটও লাগছে, সিমেন্ট, বালি, সমস্ত কিছু এখন রিকোয়ারমেন্ট, এখন ঘর বাড়ির থেকেও ফ্ল্যাট হয়ে গেছে চারিদিকে বেশি। তো সেক্ষেত্রে আপনারা যদি সেই রেডি জিনিসটা যেটা হবে সেটাই আপনারা তৈরি করেন আর সেটা আপনারা মার্কেটে নিয়ে আসেন, একটু কম দামে যদি ছাড়তে পারেন, মার্কেটে যে রেট চলছে তার থেকে একটু কম দামে যদি ছাড়তে পারেন, তাহলে আপনার বালকে বালকে প্রোডাক্ট বেরোবে, আপনি মাল দিয়ে কুলোতে পারবেন না।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই রয়্যাল মেশিনারিতে এই ইট তৈরির machine ছাড়া আর কী কী machine রয়েছে যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই আপনারা দেখুন আমাদের পেছনে পুরো মেশিনে ভর্তি রয়েছে, পুরো গোডাউনটা মেশিনে ভর্তি। এখানে হচ্ছে সমস্ত ধরনের machine পেয়ে যাবেন। সমস্তটা হয়তো আমি এখন বলতে পারছি না, যেমন সামনে যেগুলো আছে আমি সেগুলো একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অটোমেটিক রুটি machine আছে, চাউমিন machine আছে, মুড়ি machine আছে, non woven carry bag machine আছে, বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ machine আছে, পেপার কাপ machine আছে, আপনার মোমো machine আছে, চাউমিন machine আছে, পেপার প্লেটের machine আছে, অনেক ধরনের machine আপনারা এই একটা জায়গায় পেয়ে যাবেন। পুরো একটা জায়গায় আসলে আপনারা কমপ্লিট সব অনেক কিছু machine দেখে যেতে পারবেন। তো সেই কারণেই আমরা আপনাকে বলেছি যে আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করার চেষ্টা করুন। এখানে শুধু একটা machine নয়, এখানে আপনারা অনেক ধরনের machine অপশান পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন আমাদের পুরো এই গোডাউনটা ভর্তি রয়েছে মেশিনে। এছাড়া শুধু এই গোডাউন না, আমাদের এরকম আরেকটা গোডাউন পুরো ভর্তি রয়েছে। আমাদের এখানে ফুড আইটেমের উপরে বিভিন্ন ধরনের machine অপশান আপনারা পেয়ে যাবেন। পটেটো চিপস, নামকিন, আপনার মোমো, চানাচুর, অনেক ধরনের অপশান আপনারা এখানে পাবেন। যারা ভাবছেন ঘরে বসে কি business করবেন, তারা তাদেরকে বলবো একটাই কথা, একবার আমাদের অফিস ভিজিট করুন, এই মেশিনটার ভিডিওটা পুরোটা দেখুন।
তো ম্যাডাম, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এছাড়া আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া, লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। যারা শিয়ালদা হয়ে আসতে চান দুটো স্টেশন নিয়ারেস্ট পেয়ে যাচ্ছেন, মধ্যমগ্রাম, সোদপুর, যে কোনো একটা স্টেশনে আসতে পারেন। হাওড়া দিয়ে এল দুশো আটত্রিশ বাস হয়ে আমাদের লোকেশনে আসতে পারেন।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।